Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পৃষ্ঠা নং 64 সৃজনশীল 2 নম্বরের সমাধান করব। সো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সকল প্রকার চূড়ান্ত সাজেশন এবং নমুনা প্রশ্ন পরীক্ষার আগের দিন রাতে পেতে অবশ্যই School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবা, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। 2 নম্বর সৃজনশীলে এখানে আমরা দেখতে পাচ্ছি চিত্র 1 এবং চিত্র 2 দুইটা চিত্র দেওয়া আছে এবং এখানে কক্ষপথ দেওয়া আছে। এখানে একটা কক্ষপথ, এখানে একটা কক্ষপথ। তাহলে পরবর্তী বুঝে নেব, কক্ষ আগে দেখে নিই। ক নম্বর বলছে অ্যাটম শব্দের অর্থ কি? উত্তরটা দেখে নিই। ক নম্বর উত্তর হচ্ছে অ্যাটম শব্দটি গ্রিক শব্দ অ্যাটোমোস থেকে গৃহীত, যার অর্থ হচ্ছে অবিভাজ্য। ঠিক আছে। খ নম্বর প্রশ্ন কি ছিল? খ নম্বর প্রশ্ন বলছে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8 বলতে কি বোঝায়? খ নম্বর উত্তর হচ্ছে কোন মৌলের পরমাণু নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটনের সংখ্যাকে ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা বলে। তো অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? 8। ঠিক আছে। তাহলে অক্সিজেনের পরমাণুতে 8টি প্রোটন রয়েছে। আমরা জানি আগের সৃজনশীল আমরা বুঝেছিলাম যে পারমাণবিক সংখ্যা যে কথা প্রোটন সংখ্যা সেম কথা, পারমাণবিক সংখ্যা প্রোটন সংখ্যা একই। ঠিক আছে। তা প্রোটন আছে, যেহেতু প্রোটন আর ইলেকট্রন সংখ্যা আবার সমান, তাই বোঝা যায় অক্সিজেনের পরমাণুতে একটি পরমাণুতে 8টি ইলেকট্রন রয়েছে। প্রশ্ন কি ছিল? প্রশ্ন ছিল অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8 বলতে কি বোঝায়? তো পারমাণবিক সংখ্যা 8 বলতে বোঝায় ওই পরমাণুতে 8টি ইলেকট্রন রয়েছে, মানে এক কথায় পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সেম, এদের মান তিনটা সেম থাকবে। ক্লিয়ার? সো এখানে তো অক্সিজেনের কথা বলছে, তো অক্সিজেনের জায়গায় যদি অন্য আরেকটা কথা সোডিয়ামের কথা বলে, নিয়নের কথা বলে, তাহলে উত্তর হবে সেম, মানে অক্সিজেনের জায়গায় খালি নিয়ন অথবা সোডিয়াম লাগাই দিবা, আর ইলেকট্রন যত থাকে তত। যেমন সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা কত? 11টি। ঠিক আছে, এরকম। তো আমরা ক নাম্বারটা দেখি। ক নাম্বার বলছে উদ্দীপকের 1 নং চিত্রে পরমাণুটি সক্রিয় না নিষ্ক্রিয় ব্যাখ্যা করো। সক্রিয় নিষ্ক্রিয় সেটাকে আগে বুঝতে হবে। সক্রিয় নিষ্ক্রিয় কি জিনিস? সক্রিয় মানে হচ্ছে যে যারা আদান প্রদান করতে পারে, যারা ইলেকট্রন দানও করতে পারে আবার গ্রহণও করতে পারে, ওগুলো হচ্ছে কি সক্রিয়। আর নিষ্ক্রিয় মানে সে কিছু করতে পারে না, সে দানও করতে পারে না গ্রহণও করতে পারে না, কোনোটাই না। ঠিক আছে। আমরা 1 নম্বর সৃজনশীলে ঘ নম্বর প্রশ্নে আমরা এখানে দেখছিলাম ঘ নম্বর এক্স ও ওয়াই পরমাণুর মধ্যে যে ইলেকট্রন আদান প্রদান হয়েছিল ওগুলো কিন্তু ব্যাখ্যা করছিলাম খুব সুন্দরভাবে। যারা ভিডিওটা দেখো না তারা ভিডিওটা দেখে আসো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব অথবা আই বাটনে এখানে কোনায় I বাটনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবো। ঠিক আছে। সো ভিডিওটা আগে দেখে আসবে 1 নম্বর সৃজনশীল, তাহলে বুঝতে সহজ হবে এটা। এরপর তো আমরা সক্রিয় নাকি নিষ্ক্রিয় বুঝবো, তার মানে আমি আগে উদ্দীপকের চিত্র কে এটা দেখতে হবে। এখানে কয়টা পরমাণু দেওয়া আছে? এক ইলেকট্রন দেওয়া আছে, একটা দুইটা, মানে প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকে, এটা আমরা জানি। দ্বিতীয় কক্ষপথে কয়টা? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা ইলেকট্রন, মানে দ্বিতীয় কক্ষপথে 8টা, প্রথম কক্ষপথে দুইটা, টোটাল 8 2 কত? 10টা। এবং 3 নম্বর কক্ষপথে কয়টা? একটা অনলি, এই একটা, তার মানে কয়টা হচ্ছে? 11টা। তার মানে 11টা ইলেকট্রন কার মধ্যে আছে? আমরা জানি যে সোডিয়ামের মধ্যে। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11, তার মানে তার ইলেকট্রন সংখ্যা কয়টা? 11টা। তার মানে এটা হচ্ছে সোডিয়ামের কক্ষপথ। ঠিক আছে, এটা কক্ষটা কার? সোডিয়ামের। তো সোডিয়াম পরমাণুটি কি সক্রিয় নাকি নিষ্ক্রিয় ব্যাখ্যা করতে বলছে। অবশ্যই আমি চোখ বন্ধ করে বলতে পারবো এটা সক্রিয়। কেন? আমরা এই এক্স এই খ নম্বরে এক্স পরমাণু যেটা করছিলাম সমাধান, সেটা কিন্তু সোডিয়াম পরমাণু ছিল। এক্স এর এখানে এক্স এর ইলেকট্রন পারমাণবিক সংখ্যা 11 ছিল। তো আমরা খ নম্বরে এখানে এক নম্বরের খ দেখছিলাম যে সোডিয়াম কিন্তু আদান প্রদান করতে পারে, সোডিয়াম কিন্তু একটা পরমাণু একটি ইলেকট্রন দান করছে, কাকে? ওয়াই পরমাণুকে একটি ইলেকট্রন দান করছিল। That means হচ্ছে সোডিয়াম সক্রিয়। এবার আমরা ডিরেক্ট উত্তরে চলে যাচ্ছি, এতক্ষণ ছিল ব্যাখ্যা। উদ্দীপকের 1 নং চিত্রের পরমাণুটি 11টি ইলেকট্রন রয়েছে, মাত্র গুনলাম আমরা, থাকায় মৌলটি সোডিয়াম, ঠিক আছে, এটি একটি সক্রিয় মৌল। কেন? কারণ সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসের প্রথম কক্ষপথে 2টি, দ্বিতীয় কক্ষপথে 8টি, 3 নম্বর কক্ষপথে 1টি। কেন? আমরা জানি যে প্রথম কক্ষপথে তোমরা বলতে পারো ভাইয়া যে এখানে দ্বিতীয় কক্ষপথে 8টি না দিয়ে এই একটি যে বাড়তে দিছে তৃতীয় কক্ষপথে একটা, এটা এখানে বসে যাওয়া যাইতো না? অবশ্যই যাইতো না। কেন? কারণ একটা লিমিট থাকে। লিমিট কি? দ্বিতীয় কক্ষপথে বলে দিয়েছে সর্বোচ্চ 8টা বসতে পারবে, 8টার উপরে কোনোভাবে আর বসতে পারবে না। তোমার একটি লিমিট করে দিছে, মানে এই রুমে এতজন ছাত্র থাকতে পারবে, এর উপর ছাত্র থাকতে পারবে না। That's why একটা ইলেকট্রন যেহেতু জায়গায় পায় না, সে 3 নম্বর কক্ষপথে চলে আসছে। এই জন্য প্রথম কক্ষপথে 2টি, দ্বিতীয় কক্ষপথে 8টি, 3 নম্বর কক্ষপথে 1টি। ক্লিয়ার? সোডিয়ামের সর্বশেষ স্তরে একটি ইলেকট্রন যেটা আছে ও কি করবে, অন্য জায়গায় হারায় যাবে, চলে যাবে। কেন? কারণ স্থিতিশীল হওয়ার জন্য, অর্থাৎ নিকটতম নিষ্ক্রিয় গ্যাস অপেক্ষা একটি ইলেকট্রন বেশি আছে। কারণ নিকটতম গ্যাসকে, কারণ 8 2 10, নিকটতম গ্যাস হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, তো তার তুলনায় একটি বেশি চলে আসছে না এখানে। তো একটি এটা ঝামেলা, কারণ ও একলা থাকতে পারছে না। কারণ এখানে যদি একটির বদলে যদি 8টি থাকতো, এখানে 8টি থাকতো তাহলে একটা কথা হইতো, তাহলে কি মানে বরাবর মিলে গেছে, স্থিতিশীল। কিন্তু এখানে মাত্র আছে একটি বাড়তি, তো এটা কি করবে, সে দান করে দিবে বা হারায় যাবে ইলেকট্রনটা। তাই সোডিয়াম পরমাণু সহজে একটি ইলেকট্রন ত্যাগ করে বা হারায় ফেলে সোডিয়াম আয়নে পরিণত, মানে Na+ বা ক্যাটায়ন আয়নে পরিণত হয়। যে দান করে তাকে কি বলবো আমরা, ক্যাটায়ন বলবো, মানে ক্যাটায়নের চিহ্ন কি Na+ থাকবে উপরে। জানা আছে যে মৌল বা পরমাণু ইলেকট্রন ত্যাগ করে বা গ্রহণ করে সেটি নিষ্ক্রিয় হতে পারে না, মানে যে ত্যাগ করতে পারে এবং গ্রহণ করতে পারে সে কিভাবে নিষ্ক্রিয় হবে। তাই উদ্দীপকের এক নং পরমাণুটি হচ্ছে সক্রিয়। আমি আশা করবো তোমরা বুঝছো। কোনো প্রকার প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করবো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। গ নম্বর প্রশ্ন চলে যাই। গ নম্বর প্রশ্ন বলছে 1 ও 2 নং চিত্রের পরমাণুর পারমাণবিক গঠনের তুলনামূলক আলোচনা করো। 1 নম্বর আর 2 নম্বরের মধ্যে আলোচনা করতে বলছে পরমাণুর মানে তুলনামূলক। তো এখন দেখে নিই 1 নম্বর চিত্র আমরা তো একটু এখন দেখলাম যে সোডিয়াম, এবং 2 নম্বর চিত্রকে সেটা দেখতে হবে। 2 নম্বরের প্রথম কক্ষপথ যেটা আছে, প্রথম কক্ষপথ, এই কক্ষপথ এটাতে ইলেকট্রন কয়টা আছে? অনলি একটা। তো একটি ইলেকট্রন মানে এর পারমাণবিক সংখ্যা কত? 1। তো পর্যায় সারণীর প্রথম যে মৌল রয়েছে ওটা হচ্ছে কি এই চিত্রটা, তার মানে হচ্ছে পর্যায় সারণীর প্রথম মৌলকে, প্রথম মৌল হচ্ছে হাইড্রোজেন, তার মানে এই ইয়াটা কক্ষপথটা হচ্ছে হাইড্রোজেনের কক্ষপথ। ক্লিয়ার? কারণ অনলি একটা পরমাণু এই জন্য, সরি অনলি একটা ইলেকট্রন এই জন্য। তো আমরা উত্তরটা দেখে নিই, এদের মানে হাইড্রোজেন এবং সোডিয়ামের মধ্যে এখন পার্থক্যটা দেখে নিব। উদ্দীপকের তথ্য অনুসারে 1 ও 2 নং চিত্রে পরমাণু দুটি যথাক্রমে সোডিয়াম প্রথমটা, দ্বিতীয়টা হচ্ছে হাইড্রোজেন। কেন হাইড্রোজেন? পর্যায় সারণীর প্রথম মৌল হচ্ছে হাইড্রোজেন, আর এখানে ইলেকট্রন আছে অনলি একটা, that's why.
সোডিয়াম ও হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক গঠনের তুলনামূলক আলোচনা করা হলো। এবার সোডিয়াম এবং হাইড্রোজেন সম্পর্কে আলোচনা করবো তুলনামূলক। কেন ওরা বলছে যে 1 ও 2 নং চিত্রের পরমাণুর পারমাণবিক গঠনের তুলনামূলক আলোচনা করো। 1 নম্বর আর 2 নম্বর আলোচনা করতে বলছে তুলনা করে। দেখে নিন এদের মধ্যে কি কি মিল আছে। সোডিয়াম এবং হাইড্রোজেন উভয় পরমাণু অস্থিতিশীল। কেন অস্থিতিশীল বলো দেখি? কারণ সোডিয়ামের একটি পরমাণু বাড়তি, ওই কোথায় একটু আগে দেখলাম যে একটি পরমাণু এটা বাড়তি, যার কারণে সে অস্থিতিশীল। এবং হাইড্রোজেনের ক্ষেত্রে অনলি একটা পরমাণু, যার কারণে সে অস্থিতিশীল। কারণ স্থিতিশীল মানে কি তাহলে? স্থিতিশীল মানে হচ্ছে পূরণ হওয়া, ঘরগুলা, এই ঘরগুলা পূরণ হওয়া। এই যে 8টি পরমাণু এখানে পূরণ হয়েছে, এখানে 2টি পরমাণু পূরণ হয়েছে, এখানে যদি 8টি থাকতো অন্তত একটা পূরণ হইতো, ঠিক আছে? তার মানে এখানে কিন্তু তৃতীয় কক্ষপথে 18টি বসবে, কিন্তু 8টিও যদি থাকতো একটা পূরণ হইতো, ওটা বলে স্থিতিশীল অবস্থা, ঠিক আছে? যেমন দুইটা অস্থিতিশীল, ওর একটা পরমাণু বাড়তি আছে, ওর অনলি একটা পরমাণু, তো ওরা স্থিতিশীল এমন হয়নি। তো 2 নম্বর মিল হচ্ছে কি পরমাণুদ্বয় ধনাত্মক আধানযুক্ত, দোনোটা ধনাত্মক আধানযুক্ত, কারণ দোনো দান করতে পারবে এই জন্য, ঠিক আছে, ধনাত্মক আধানযুক্ত। অমিল কি কি এদের মধ্যে? অমিল হচ্ছে যে 1 নম্বর কক্ষপথের সংখ্যা 3, কার কক্ষপথের সংখ্যা? সোডিয়ামের কক্ষপথের সংখ্যা। এই মাত্রা দেখলাম প্রথমে 2, প্রথমটাতে 2, এই দুইটা, দ্বিতীয়টাতে হচ্ছে 8টা, 3 নাম্বারটা হচ্ছে 1টা, তার মানে 3টা কক্ষপথ হলো। আর ওর কক্ষপথ কয়টা? ওর কক্ষপথ অনলি একটা, এই একটা, এই একটা কক্ষপথ এটা, দ্যাটস ওর কক্ষপথের সংখ্যা 1টি। ইলেকট্রন 2 নাম্বার হচ্ছে যে ওদের ইলেকট্রন সংখ্যা 11টি সোডিয়ামের, আর হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা অনলি 1টি। তারপর হচ্ছে 3 নাম্বার হচ্ছে প্রোটন সংখ্যা 11টি, কার? সোডিয়ামের প্রোটন সংখ্যা 11টি আর হাইড্রোজেনের প্রোটন সংখ্যা 1টি। 4 নাম্বার হচ্ছে 2 নং পরমাণুর তুলনায় অনেক ভারী, মানে হাইড্রোজেনের তুলনায় সোডিয়াম অনেক ভারী, আবার হাইড্রোজেন অনেক পাতলা, হালকা, একেবারে বাতাস একবারে, হাইড্রোজেন কি অনেক হালকা, তো 1 নং পরমাণুর তুলনায় অনেক হালকা। 5 নাম্বার মানে অমিল হচ্ছে যে পারমাণবিক ব্যাসার্ধ 2 নং পরমাণুর চেয়ে বেশি, 2 নং পরমাণু যে হাইড্রোজেনের চেয়ে পারমাণবিক ব্যাসার্ধ কার বেশি? সোডিয়ামের। আবার নিচে বলছে পারমাণবিক ব্যাসার্ধ 1 নং পরমাণুর চেয়ে অনেক কম, মানে হচ্ছে হাইড্রোজেনের পারমাণবিক ব্যাসার্ধ সোডিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ হচ্ছে অনেক কম। তো আমি আশা করবো তোমরা বুঝছো এটা এখানে এসে প্রশ্নটা। সো যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে সেটা জিজ্ঞেস করবা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।